গান তো করছি, কিন্তু মনের দুষ্কে সংসারটা চালাতে খুব মুশকিল হয়ে গেল। কিন্তু ভাইকে তো আলাদা করেছি, ভাইয়ের একটু খবর নিতে হবে, কারণ দু ভাই আমরা, ও আমার বাবা তো ভাই, আমি ওর বাবা তো ভাই। ভাই ভাই কোথায় গেলি রে?
দাদা রে।
হ্যাঁ এদিকে আয়।
কি দাদা?
তা তোর খবর কি?
খবর মোটা খুঁটি।
তা কাজকর্ম তোর কেমন চলছে?
ওই একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কাজ পেয়েছি।
কি কাজ ভাই?
ওই রেলের চাকায় হাওয়া দেওয়া।
শালা, এমন মারবো না মেরে ঘুগনি বের করে দেবো। ঠিকঠাক করে কথাবার্তা বল। রেলের চাকায় হাওয়া দেওয়া যায়?
না, ওই রেলের চাকায় নাট বল্টুই লাগানো হয়।
সেইটা বল। তা তোর তো ভালোই চলছে ভাই।
হ্যাঁ দাদা, তোর কেমন?
আমার অবস্থা কেরোসিন।
কেন?
হ্যাঁ, সংসার আমার চলছে না।
এ দাদা, যদি না চলে চারটে চাকা লাগিয়ে দে, একবারে কলকাতা চলে যাবে।
ও শালা, ওরে সে চলা নয় রে।
তবে কেমন চলা?
বুঝতে পারছিস না, টাকা পয়সা লাগে না, সংসার কি করে চলবে?
ও এটা বল। দাদা দেখ একটা কাজকর্ম।
ভাই আমার তো পুঁজিও নেই, ভাবছি বিনা পুঁজির ব্যবসা কিছু আছে?
তাই তো দাদা, বিনা পুঁজি কি ব্যবসা করবি?
আরে ব্যবসা করতে গেলেও
টাকার দরকার, বুঝলি? মাল্লু মাল্লু।
ও মাল্লু, সে তো বুঝতে পারছি, কিন্তু মাল্লু তো নেই ভাই। বিনা পুঁজির কি ব্যবসা আছে সেইটা আমাকে বল।
দেখ দাদা, চিন্তা ভাবনা করে
কি করি কি করি, আইডিয়া, গুড আইডিয়া।
দাদা পেয়েছিস?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। শোন ভাই, কোনো লোক দেখতে পেলেই ধাক্কা এমন মারবো না, মেরে আমি একবারে হার্ট ফেল হয়ে যাব। মানে পুরো নয়, হার্ট ফেলের মতো।
ও মতো?
হ্যাঁ শোন ভাই, তখন ওনার কাছ থেকে যদি কিছু ঝাড়া যায়, বুঝলি?
হ্যাঁ দাদা, বুদ্ধিটা তো বেশ ভালোই করেছিস।
তবে তাই হোক, দেখা যাক যদি কেউ আসে। শোন ভাই, আমি এমন ধাক্কা মারবো না, ধাক্কা মেরে একবারে আধমরা হয়ে যাব। তখন আমি যা যা বলবো তুই শুধু তালে হুঁ দিবি, বেতালে হুঁ দিলে কিন্তু মুশকিল।
ঠিক আছে দাদা, তোর কোনো চিন্তা নেই, আমি থাকতে তোর কোনো ভয়ও নেই আর কোনো ভরসাও নাই।
ঠিক বলেছিস ভাই, তোর যা বুদ্ধি। ঠিক আছে, দেখা যাক।
এই দাদা, মেঘ না চাইতেই জল। ওই যে এক ভদ্রলোক আসছে। ও বাবা গো, এই যে দাদা, আমার দাদাকে কি করলেন?
এই, কি করলাম?
এই যে এমন ধাক্কা দিয়েছেন, দাদা একবারে হাঁটু ফেল করেছে।
হ্যাঁ, আরে ভাই আমি তো দেখিনি।
দেখনি, চোখ নেই কপালে?
এখন কি হবে? আমি এক্ষুনি পুলিশ ডাকছি। দেখো ভাই, আমি তোমার হাত ধরি, পুলিশ দেখো না, মুশকিল হয়ে যাবে দেখো।
ঠিক আছে, তাহলে কিছু ঝাড়তে হবে, বুঝতে পারছো? আমার দাদার অবস্থা কেরোসিন।
এ ভাই, ওরে বাবা রে, একটু বেশি করে চাস।
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা, তোর কোনো চিন্তা নেই।
দেখো ভাই, তাহলে কি করব?
হ্যাঁ, মাল্লু ছাড়ো, মাল্লু।
এই, ঠিক আছে ভাই, এই যে তোমাকে আমি দুশো টাকা দিচ্ছি।
হ্যাঁ,
দুশো টাকা
হাসপাতালে গেলে দুশো টাকা কি হবে? এখন ডাক্তারের যা ক্রাইসিস, ও দুশো পাঁচশো হবে না।
ঠিক আছে ভাই, এই নাও, আমি তোমাকে পাঁচশো দিচ্ছি।
না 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 দাদা রে, এ দাদা পাঁচশো বলছে।
আরে ভাই,
এই
শালা পাঁচশো কি হবে? আর একটু বেশি করে বল।
পাঁচশো হবে না।
তাহলে এই নাও ভাই, আর তিনশো দিচ্ছি, আটশো।
না না না, এই আটশো হবে না।
দাদা রে, এই শালা পুরোপুরি বল, দু ভাই ভাগ করতে হবে না।
ঠিক আছে, এই যে তুমি হাজার টাকা দাও।
ভাই হাজার টাকা একটু বেশি হয়ে যাচ্ছে।
কোনো কথা হবে না, না হলে এক্ষুনি পুলিশ ডাকবো।
না ভাই দেখো, পুলিশ ডাকলে আবার আমি বিপদে পড়ে যাব। এই নাও, তোমাকে আমি হাজার টাকাই দিচ্ছি।
ঠিক আছে। ও মা গো,
এ দাদা চলে গেছে। ওরে শালা রে, হাজার টাকা পেয়েছি, বাপ রে বাপ, হাজার টাকার মুখ জীবনেও দেখিনি ভাই, ভালোই হবে।
দাদা আমাকে ভাত দাও।
শোন ভাই, আজ নয়, তোকে কালকে আমি ভাগ দেবো, তুই আমার বাড়িতে আসিস, আমি তোকে ওখান থেকে ভাগ বাট্টা করবো।
ঠিক আছে দাদা, আমার সঙ্গে বেইমানি করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
না ভাই, তোর সঙ্গে কি আমি বেইমানি করতে পারি? তুই আমার একমাত্র বাবা তো ভাই। তুই কালকে আমার বাড়িতে আসিস, তারপর ওখানে বসে ভাগ বাট্টা করবো।
আচ্ছা দাদা।
যাক, বিনা পুঁজির ব্যবসাটা।
গিন্নি, মুখ পোড়া মিশে অত ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? হ্যাঁ,
এই আস্তে আস্তে আস্তে, বাপ রে বাপ,
শুধু ইনকাম করবে না, বসে বসে খাবে আর চেঁচাবে। কি হয়েছে বলো?
এই দেখো, আজ সাবধানে কথা বলবে, একবারে হাজার টাকা নিয়ে এসছি ইনকাম করে।
হ্যাঁ, এত টাকা কোথায় পেলে গো?
এই দেখো, শুধু টাকা আর টাকা। এই পনেরো টাকার নোট, পঁচিশ টাকার নোট, চল্লিশ টাকার নোট, ষাট টাকার নোট, শুধু টাকা আর টাকা।
ও বাবা, দেখো আজকে একটা বেনারসি শাড়ি দেবে কেমন?
হ্যাঁ তা তো দেবই, কোনো চিন্তা নেই। শোনো একটা কথা।
কি বলো?
আমার ভাই আসবে এর অর্ধেক ভাগ নিতে, আমি কিন্তু মরে পড়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
শোনো, আজ কি রান্না করেছো?
মাছের কালিয়া, ডাল।
অন্য কিছু দরকার নেই। হ্যাঁ, আমি এখানে শুয়ে আছি, মরার মতো হয়ে পড়ে থাকবো। তুমি আমার পিছনে ডাল যা আছে পিছনে আমার ঢেলে দাও, বলবে ও মারা গেছে, তারপর যা করতে হয় আমি করছি।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি নিয়ে আসছি।
যা, ভাইকে তো এক পয়সাও দেবো না, হাজার টাকা অনেক দিন চলবে, এক পয়সাও শালাকে ভাগ দেব না। কই গো?
আরে আসছি।
হ্যাঁ দাও দাও, আয় ঢেলে দাও। ওরে বাবা রে বাবা, এই এ কি করেছিস? গরম, বাপরে বাপ।
একটু গরম আছে, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে ঠিক আছে, বাপরে বাপ, একটু গরম গরম বেশি হয়ে গেল। ঠিক আছে দাদা, ওই শালা আসছে। হাই রে, তুমি কান্নাকাটি শুরু করো।
আচ্ছা ঠিক আছে। ওগো আমার, ওগো গো, তুমি কোথায় গেলে গো বাবা বাবা।
এই চুপ শালি, আরে বাবা নয়, আমি কি তোর বাবা?
না না, ওই আর কি বেরিয়ে গেছে।
এই একদম হাসবি না, তাহলে ধরা পড়ে গেলে কিন্তু এখান থেকে পয়সার ভাগ দিতে হবে।
ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না।
দাদা, ও দাদা,
আমার কি হলো গো, গো তুমি কোথায় চলে গেলে গো?
এই ব্যাপারটা কি হলো, কান্নাকাটি? এ বৌদি কি হয়েছে?
ওগো ঠাকুরপো, তোমার দাদা পটল ডাঙ্গায় টিকিট করেছে, আমার কি হলো গো?
এই সর্বনাশ রে, এই শালার নিশ্চয়ই কোনো চাল চেলেছে, আমাকে পয়সার ভাগ দেবে না বলে নিশ্চয়ই একটা চাল চেলেছে। ঠিক আছে, হ্যাঁ, তুমি যেমন বুনো ওল, আমিও তেমন বাঘা তেঁতুল, দেখাচ্ছি মজা।
ওগো আমার কি হলো গো?
ঠিক আছে বৌদি, কান্নাকাটি করো না, যখন দাদা মরে গেছে আমি ওকে শ্মশানে নিয়ে যাচ্ছি।
না ঠাকুরপো, আমার স্বামী, আমি ওকে নিয়ে যাচ্ছি।
আরে না না, তুমি মেয়ে ছেলে পারবে না, শ্মশানে ভূত আছে, তোমাকে ধরবে, তুমি চিন্তা করো না, আমি দাদাকে নিয়ে যাচ্ছি।
ওগো তুমি নিয়ে যাবে, আমার কি হবে গো বাবা?
বৌদি তুমি দুঃখ করো না, আমি দাদাকে নিয়ে পুড়িয়ে সৎ কাজ করে ফেলছি। যাও যাও যাও, তুমি ঘরে যাও।
আমার কি হলো গো?
এই বৌদি চিন্তা করো না, যাও যাও, শীঘ্র করে যাও। হুম, ভাব নিতে কম নেওয়া যাবে না, তুমিও যেমন দাদাও তেমন, দেখাচ্ছি মজা। দাদা, তাই তো, কাকে ডাকছি? দাদা তো মরে একবারে পটল ডাঙায় টিকিট করেছে, তাই তো। দেখি, এই এই রে, হুম, শালা পায়খানা করে ফেললো না কি রে? বাপ, দেখি দেখি একটু। না না না, পায়খানা নয়, এ শালা পিছনে ডাল ঢেলে দিয়েছে। ঠিক আছে, বৌদিও তো চালু কম নয়। ঠিক আছে দাদা, চলো তোমাকে এবার শ্মশানে পুড়িয়ে ফেলবো, চলো চলো মাথায় করে নিয়ে যাই। হুম, শালা কি গন্ধ রে। চলো চলো চলো, এই দেখি। এই, এই, ওরে রে, শালা আমাকে ফেলে না দেয় রে, অবস্থা খারাপ হয়ে যাবে। বাপরে বাপ, কি ভারী।
রে এই রে, আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আমার বুকের ছাল চামড়া উঠে গেল রে। চলো শালা, তোমাকে শ্মশানে পুড়িয়ে ফেলবো। এই এখানে রাখি, ধপাস করে ফেলি। ও ওরে শালা রে, কেমন ভাবে ফেললো রে, এমন লাগলো রে। দাঁড়াও, হুম, তোমার ব্যবস্থা হচ্ছে। দাদা, এই আমি এবার ওই গাছের উপর বসে দেখি ভাবটা কি। হ্যাঁ, ওই গাছে উঠতে হবে। এই, এই, দেখি লুকিয়ে লুকিয়ে দেখতে হবে দাদা কি করে। এই রে, ওই তো শালা লুকিয়ে লুকিয়ে দেখছে। এখন তো কিছু। আরে আজ কয়েকদিন হলো ডাকাতি কিছুই তো করতে পারলাম না, কি করে চলবে? এই শ্মশানের মধ্যে দিয়ে যাচ্ছি। আচ্ছা শোন, চল আজকে যে কোনো বাড়িতে ডাকাতি করে কিছু ধান্দা করতেই হবে, তা নাহলে মুশকিল। ঠিক আছে চল। আরে আরে আরে, এই হে মরা বাঁধেছে। হ্যাঁ, যাত্রাবেলায় যদি মরা বাঁধে যাত্রা নাকি শুভ হয়। শোন, আজকে যদি বেশি পয়সা পাওয়া যায় তাহলে এই মরাকে কিছু দিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, তাই হবে, চলো। ও এই তো সুযোগ। হ্যাঁ, ওই ডাকাতগুলো ডাকাতি করে যা পাবে আমার দাদাকে দিয়ে যাবে, ভাগ তো অনেক পাবো। বাবারে, ভাগ অনেক পাবো। ওই শালা আবার না জেনে গেলে তো মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, দেখি তোমার ভাবটা কি। আরে আজ সত্যি এই মরা যাত্রা বেঁধেছিল, আজ এই যাত্রাটা বেশ শুভ হয়েছে রে। হ্যাঁ, অনেক টাকা পয়সা সোনা দেওয়ার পাওয়া গেছে। এই মরা দেখে গেছি। আচ্ছা ঠিক আছে, যা পেয়েছি এক কাজ কর, এ একে অর্ধেক দিয়ে যাই। হ্যাঁ, আরে আরে শোন শোন, আরে এ কি করবে, এ তো মরে গেছে, একে দিলে তো অন্য কেউ নিয়ে যাবে। হুম, তাও তো ঠিক। তাহলে এক কাজ কর, এর পেটটা ফাটিয়ে ওর পেটের মধ্যে ঢুকিয়ে দেবো যা এই সব কিছু। এই রে, আমার দাদাকে অবস্থা খারাপ করবে, সব দাদার পেটের মধ্যে ঢুকিয়ে দেবে। ওরে বাবা রে, কি বলে কি রে, আমার পেট ফাটিয়ে সব পেটের মধ্যে ঢুকিয়ে দেবে রে, অবস্থা খারাপ, মরেছি তো, কি বিপদে পড়েছি। এর পেটটা চিরে এর পেটের মধ্যে সব ঢুকিয়ে দেবো। এইবার আর তো থাকা যাবে না, ওদের একবার ভয় দেখাতে হবে। দেখি। এই, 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 ভূত, এই ভূত, ভূত, পালা, পালা, ভূত, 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 ভূত। এই তো মোকা মিলে গেছে। বাপ রে বাপ, টাকা, অনেক টাকা, সোনা দানা, বাপ রে বাপ। দাদা ক টাকা দেবে আমাকে? যা পেয়েছি অনেক টাকা পেয়েছি, ব্যাস দাদার আর প্রয়োজন নেই, এইগুলো হ্যাঁ আমি নিয়ে চলে যাই। ভালোই হয়েছে ব্যবসাটা আজকে। যাই। এই ভাই, এই দাঁড়া, এ ওরে শালা, তুমি মরনি? এ ভাই শোন ভাই, আমি মরিনি রে। হ্যাঁ, টাকা দেওয়ার ভয়ে তুমি মরে গেছিলে। এ শোন ভাই, ও অনেকগুলো পেয়েছিস, আমাকে কিছু ভাগ দে। না দাদা, ওসব চলবে না, এখান থেকে এক পয়সাও তোমাকে দেবো না। দেখ ভাই, অমন করিস না, আমি তোর বাবা তো ভাই, তুই আমার একমাত্র ভাই। শোন এক কাজ কর, ওসব দরকার নেই, যা পেয়েছি সমান ভাগে ভাগ করে নেই, ব্যাস আমাদের সংসার ভালোভাবেই চলবে। এই তো পথে এসো দাদা, পথে এসো।